হ্যালো, আসসালামু আলাইকুম। এমজি প্লাসে কি প্রোডাক্ট কিনলে আপনি স্বপ্নের পালসার উইনার হবেন এবং কি প্রোডাক্ট কিনলে আপনি ডিসকভার উইনার হবেন, কি প্রোডাক্ট কিনলে আপনি ল্যাপটপ উইনার হবেন, একটু ডিটেলসে আপনাদেরকে দেখাচ্ছি, ধারণা দিচ্ছি। এই যে দেখুন, আমাদের এখানে কোয়ালিটি ফুল চাইনিজ ফ্যাব্রিক্সের আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি কোয়ালিটি ফুল গ্যাবার্ডিন pant. এই গ্যাবার্ডিন প্যান্টটার সাইজ থাকবে 30 থেকে 36, প্রাইস পড়বে শুধুমাত্র 750 টাকা। কোনো দামাদামি করা লাগবে না। এমজি প্লাসের সবসময় প্রাইস ফিক্সড। আপনি আসবেন, দেখবেন, নান্দনিক পরিবেশে এসি লাগানো আছে, নান্দনিক পরিবেশে ভালো লাগার প্রোডাক্টটি চয়েস করে নিয়ে যাবেন, টোকেন ফেলে যাবেন। অসংখ্য কালার আছে, শুধু আমি একটা হাত দিয়ে দেখিয়ে দিলাম। প্রাইস থাকবে শুধুমাত্র 750 টাকা, কোনো মূলামূলি দামাদামি নেই, ফিক্সড প্রাইস। আসেন, এই প্রোডাক্টটি কিনলেও আপনি হয়ে যেতে পারেন একজন bike winner, Pulsar winner, Discover winner. এবং পাশাপাশি আপনাদের চাহিদার কথা ব্রেন রেখে আমাদের 480 টাকার মধ্যেও গ্যাবার্ডিন আসে, 750 টাকার মধ্যে গ্যাবার্ডিন আছে এবং 480 টাকার মধ্যেও গ্যাবার্ডিন আছে। 480 টাকার একটি গ্যাবার্ডিন যদি আমি আপনাকে দেখিয়ে দিই, এরকম অসংখ্য কালারের গ্যাবার্ডিন 30 থেকে 36 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন শুধুমাত্র 480 টাকায়। 480 টাকার গ্যাবার্ডিন pant কিনলেও আপনি হতে পারেন বাইক উইনার। এবং পাশাপাশি যদি আপনাকে কিছু ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের ডেনিমের কালেকশন দেখাইতে যাই, অসংখ্য ডেনিমের কালেকশন আছে। প্রাইস থাকবে শুধুমাত্র 1040 টাকা। যে কোনো প্রোডাক্ট কিনলে আপনি স্বপ্নের বাইক উইনার হয়ে যেতে পারেন। ফার্স্ট পুরস্কার পালসার, দ্বিতীয় পুরস্কার ডিসকভার, তৃতীয় পুরস্কার ল্যাপটপ, চতুর্থ থেকে দশম পর্যন্ত ব্লেন্ডার। অসংখ্য কালেকশন আছে, আমি কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। স্কেচের মধ্যে পাবেন, সলিডের মধ্যে পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের রং কস ওয়ারেন্টি গ্যারান্টি আছে 6 মাস 1 বছর। আসেন আউটলেটে দেখেন, আপনিও হতে পারেন স্বপ্নের বাইক উইনার। এবং পাশাপাশি আছে 890 টাকার মধ্যে জিন্স। এই জিন্সটা আপনাকে আমি একটু দেখিয়ে দিচ্ছি কিরকম কোয়ালিটির মধ্যে হবে। এরকম সুন্দর এমজি প্লাসের সাইজ থাকবে 30 থেকে 36, প্রাইস থাকবে শুধুমাত্র 890 টাকা। নিতে আমার আউটলেট ভিজিট করুন, মনোরম পরিবেশ দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এখানে কোনো রকম দামাদামি নেই, আপনি এসে দেখে আপনার মতো করে চয়েস করে নিতে পারবেন। এবং আপনাকে যদি আমি ডেনিমের মধ্যে একটু লো মানের মধ্যে দেখাই, তাহলে পেয়ে যাবেন 480 টাকা। 480 টাকার মধ্যে যদি আমি আপনার ডেনিম দেখাইতে যাই, এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন 480 টাকা। আপনি চাইলে এই 480 টাকার প্রোডাক্ট কিনেও পালসার উইনার হইতে পারেন, ডিসকভার উইনার হইতে পারেন, হতে পারেন আপনি ল্যাপটপ উইনার, হতে পারেন আপনি ব্লেন্ডার উইনার। প্রোডাক্ট নিতে আমাদের আউটলেটে আসেন, দেখে শুনে যাচাই বাছাই করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট নিয়ে যান। এমজি প্লাসের প্রাইস সবসময় ফিক্সড। এমজি প্লাস কখনো কোনো দামে মানে কোয়ালিটিতে কোনো রকম কোনো হেরফের করে না, কোয়ালিটি সবসময় বেটার দেওয়ার চেষ্টা করে এমজি প্লাস। এবং আপনি যদি চিন্তা করেন যে আমি কটন ফ্যাব্রিক্সের মধ্যে পরবো বা কটন ফ্যাব্রিক্সের ফিল নিব, তাহলে পেয়ে যাবেন কটন ফ্যাব্রিক্সের প্রোডাক্ট 850 টাকা। অসংখ্য কালার ডিজাইন আছে, আপনি এসে দেখে আপনার মতো করে যাচাই বাছাই করে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ থাকবে 28 থেকে 36 পর্যন্ত এবং 28 থেকে 38 পর্যন্ত। প্রাইস থাকবে শুধুমাত্র 850। এই 850 টাকার প্রোডাক্ট কিনলেও আপনি হতে পারেন স্বপ্নের বাইক উইনার। এবং পাশাপাশি আপনি যদি চিন্তা করেন যে আমার বাজেট আর একটু কম, তাহলে আপনি পেয়ে যাবেন 750 টাকার মধ্যে আরো সুন্দর সুন্দর নান্দনিক কটন ফ্যাব্রিক্সের প্রোডাক্ট। সাইজ থাকবে 30 থেকে 36 পর্যন্ত। প্রত্যেকটা প্রোডাক্টের রং কস ওয়াশ গ্যারান্টি 6 মাস থেকে 1 বছর। এবং কোনো প্রোডাক্টে যদি ও রং কস উঠে যায় আমরা আপনাকে টাকা ব্যাক করে দিব। এবং যে কোনো প্রোডাক্ট কিনলে হতে পারেন আপনি স্বপ্নের বাইক উইনার। এখনই দেরি নয়, এমজি প্লাস চলে আসুন, চন্দ্রিমা সুপার মার্কেটের দোতলা 104 নাম্বার শপ এমজি প্লাস। এখানে এমজি প্লাসের 4টা শপ আছে, এমজি প্লাস, মদিনা গার্মেন্টস। যে কোনো শপ থেকে দেখে শুনে ভিজিট করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনি কিনে নিলে স্বপ্নের বাইক উইনার আপনি হয়ে যাবেন। এবং পাশাপাশি এমজি প্লাসে আছে অসংখ্য মোবাইল প্যান্টের কালেকশন, অসংখ্য মোবাইল প্যান্টের কালেকশন। প্রত্যেকটা মোবাইল প্যান্টের প্রাইস থাকবে 780 টাকা। এমজি প্লাস ফিক্সড প্রাইসে বিশ্বাসী এবং আপনাদেরকে কম প্রাইসে এমজি প্লাস চিন্তা করে কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেওয়ার জন্য। আমাদের এখানে অসংখ্য মোবাইল, কেউ সিক্স পকেট বলে, কেউ মোবাইল pant বলে, অসংখ্য কালেকশন আছে, অসংখ্য ডিজাইন আছে। আপনারা এসে দেখে সুন্দর মতো চয়েস করে নেবেন। প্রত্যেকটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট প্রাইস থাকবে শুধুমাত্র 780 টাকা। এই 780 টাকার প্রোডাক্ট কিনেও আপনি হতে পারেন স্বপ্নের বাইক উইনার। এবং এমজি প্লাসের অসংখ্য চাইনিজ ফ্যাব্রিক্সের সুইংলেস পোলো টি শার্ট, আপনি চাইলে অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, আপনি চাইলে এসে দেখে ফিল করে বুঝে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি কালেকশন করতে পারেন এমজি প্লাস থেকে। পোলো টি শার্টটার প্রাইস থাকবে 1090 টাকা। এবং আরও একটি পোলো টি শার্টের কালেকশন আমাদের আছে। আপনার যদি বাজেট কম হয় 470 টাকার মধ্যে এরকম সুন্দর সুন্দর এক্সপোর্ট ফ্যাব্রিক্সের পোলো টি শার্ট পেয়ে যাবেন 470 টাকা। এই 1090 টাকার পোলো টি শার্ট কিনলেও স্বপ্নের বাইক উইনার আপনি হতে পারেন, দেওয়ার মালিক আল্লাহ। এবং এই 470 টাকার পোলো টি শার্ট কিনলেও আপনি স্বপ্নের বাইক উইনার হতে পারেন। অসংখ্য কালেকশন আছে, আমি শুধু ধারণা দিলাম। আসেন আমার আউটলেটে, ঢাকা new market area, Chandrima super মার্কেটের দ্বিতীয় তলা। এখানে এসে দেখে শুনে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি যাচাই বাছাই করে নিতে পারবেন। কোনো রকম কোনো সমস্যা হলে আমরা আপনাকে চেঞ্জ করে দেবো, টাকা ব্যাক করে দিব। এবং অসংখ্য চেকের শার্ট আছে, অসংখ্য প্রিন্টের শার্ট আছে। প্রত্যেকটি শার্টের প্রাইস হচ্ছে 550 টাকা। এই অসংখ্য চেক, প্রিন্ট, এক কালার, ফর্মাল, ক্যাজুয়াল পেয়ে যাবেন। এবং পাশাপাশি আরো অসংখ্য শার্ট আছে, ফর্মাল, ক্যাজুয়াল, স্টাইলিশ। প্রত্যেকটা শার্টের প্রাইস থাকবে 790 টাকা। এরকম একটা 790 টাকা বা এরকম একটা 590 টাকার শার্ট কিনেও আপনি হতে পারেন স্বপ্নের বাইক উইনার। ফার্স্ট পুরস্কার পালসার, দ্বিতীয় পুরস্কার ডিসকভার, তৃতীয় পুরস্কার ল্যাপটপ, চতুর্থ থেকে দশম পর্যন্ত থাকতেছে আপনার জন্য ব্লেন্ডার। ঈদটা হোক আনন্দের সাথে, ঈদটা হোক বাইকের সাথে, ঈদটা হোক আপনি স্টুডেন্ট ল্যাপটপের সাথে। দেরি আর নয়, এখনই এমজি প্লাসে আসুন। এবং এমজি প্লাসে আছে নিত্য নতুন আধুনিকতার সাথে তাল মিলিয়ে নিত্য নতুন মোবাইল কার্গো pant. যারা নেট ডেনিম ফ্যাব্রিক্সের মধ্যে মোবাইল কার্গো pant পরতে চান, এই সুন্দর কার্গো pant টি পেয়ে যাবেন। দুইটা কালার থাকবে, প্রাইস থাকবে শুধুমাত্র 780 টাকা। আর একটি কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটি এলাস্টিক থাকবে, স্লিম ফিট থাকবে, সিক্স পকেট থাকবে, এই দুই এখানে দুইটা পকেট থাকবে এবং পিছনের পকেটের ডিজাইনটা এই স্টাইলের হবে। নেট ডেনিম ফ্যাব্রিক্স এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, 780 টাকা প্রাইস। এই সুন্দর এই প্রোডাক্টটি কিনলেও আপনি স্বপ্নের বাইক উইনার হতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।